কুয়েতে বাউন্ন ডিগ্রি গরমে বিজয় দিবস ফুটবল ফাইনাল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিনিধি আমির হোসেন মুন্সির পাঠানো তথ্য ও ভিডিওতে। চরম গরম উপেক্ষা করে কুয়েত প্রবাসী বাংলাদেশিদের উৎসাহ, উদ্দীপনা ও অংশগ্রহণে পহেলা আগস্ট অনুষ্ঠিত হয়েছে মহান বিজয় দিবস ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ পঁচিশের ফাইনাল ম্যাচ। বাউন্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে পুরো আয়োজন ছিল উৎসবমুখর। ফাইনাল খেলায় নরসিংদী ফ্রেন্ডস ক্লাব এক শূন্য গোলে যমুনা স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আবুল হোসেন, মিনিস্টার, বাংলাদেশ দূতাবাস, কুয়েত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোয়েব আহমেদ, মোহাম্মদ মাইন উদ্দিন, আক্তারুজ্জামান শামস, মুরাদুল হক চৌধুরী, সভাপতি বাংলাদেশ কমিউনিটি কুয়েত, আলিম উদ্দিন, রোকনুজ্জামান পিদ্দু উপদেষ্টা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জায়দুর রহমান জায়েদ, সভাপতি বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশন কুয়েত। যৌথভাবে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সোহেল চৌধুরী ও ফেরদৌস খান। এছাড়া উপস্থিত ছিলেন শেখ আব্দুস সালাম, আমিনুল ইসলাম, সেকান্দার মোল্লা, শামসুল হক, বেলাল উদ্দিন, আলাউদ্দিন আলা, বাবুল শেখ, দেলোয়ার হোসেন, ইসমাইল হোসেন হাওলাদার, মোহাম্মদ শেখ, সুরুক মিয়া, জাকির খান সহ প্রমুখ। পুরস্কারপ্রাপ্তরা হলেন সেরা গোলকিপার আতিকুল ইসলাম, সেরা খেলোয়াড় নাজমুল হাসান, সর্বোচ্চ গোলদাতা সাইদুর রহমান। অনুষ্ঠানে অতিথিরা বলেন, মধ্যপ্রাচ্যে প্রবাসীদের এই ধরনের ক্রীড়া আয়োজন বাংলাদেশি কমিউনিটিকে ঐক্যবদ্ধ রাখে এবং নতুন প্রজন্মের মাঝে দেশপ্রেম জাগিয়ে তোলে।